বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমার উস্তাদের নির্দেশ অনুযায়ী, আমার উস্তাদের নির্দেশ, ছবি ওঠা সম্পূর্ণ হারাম। অতএব আল্লাহ পাকের কাছ এই ছবি ওঠার জন্য হিসাব দিতে হবে। এই জন্য আমি ছবি ওঠা যাবে না। অর্থাৎ যে সকল ভাই বোনেরা প্রেমে ব্যর্থ হয়ে ভুগতেছেন, তাদের জন্য একটা সুন্দর একটা আল্লাহ পাকের এসএম এর নাম দিয়ে ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা যদি মনে বিশ্বাস রেখে যদি আমল করতে পারেন, তদবির করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আজিজ 100% আপনারা উপকৃত হতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন যাওয়া যাক কীভাবে এই আমলটা করতে হবে। তো এছাড়া যারা জিন এবং জাদুর রোগ, রোহানে আধ্যাত্মিক রোগে আক্রান্ত হয়ে ভুগতেছেন, তারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যার নাম্বার থাকবে, যোগাযোগ করে ইনশাল্লাহ শেফা লাভ করবেন। তদবির দেওয়া হয়, জিন এবং জাদু রোগীদের তদবির দেওয়া হয়। আমার এই প্রথম ভিডিও, এই ভিডিও থাকবে। এই ভিডিও আমি একটা নাম দিচ্ছি, আল্লাহ পাকের সেফাতি নাম। এই সেফাতি নামের অনুযায়ী আপনারা যদি আমল তদবির করতে পারেন, তাহলে ইনশাল্লাহ যারা প্রেমে ব্যর্থ হয়ে ভুগতেছেন, তাহারা নেক উদ্দেশ্য, তাদের নেক উদ্দেশ্য হাসিল হতে, নেক উদ্দেশ্য পূরণ হবে। তো চলেন যাওয়া যাক কীভাবে কি কোন নামের আমল করতে হবে এবং কিভাবে তদবির করতে হবে। তো ইয়া মালিকু, আল্লাহ পাকের এই পবিত্র নাম ইয়া মালিকু, ইয়া মালিকু, এই নাম যদি আপনারা 101 বার জপবেন এবং 101 বার আমল করবেন এবং যার উদ্দেশ্য প্রেমে ব্যর্থ হয়েছেন ওই প্রেমিক প্রেমিকার চেহারা নিয়ে এবং নাম ধরে 101 বার জপবেন। জপার পর মাঝে মধ্যে ওই প্রেম এই এর মাঝে মধ্যে ওই আশেকের চেহারার উপরে ফু দিবেন এবং আল্লাহ পাকের কাছে আকুতি মিনতি করবেন, আল্লাহ এই আশেককে আমার বাধ্য করে দাও। তাহার আগে 101 বারের আগে 11 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, তারপর 11 বার দরুদ শরীফ পড়বেন এবং এই আমল ইয়া মালিকু এই আমলের শেষে 11 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন এবং 11 বার দরুদ শরীফ পড়বেন। এবং এই ইয়া মালিকু, এই ইয়া মালিকু এই আমলটা যখন 101 বার করবেন তসবিহ ধরে এবং 101 বার আমল করবেন এবং ইয়া মালিকু এবং একবার ইয়া মালিকু বলবেন এবং বলবেন অমকের মেয়ে কিংবা অমকের ছেলে অমককে আমার বাধ্য করে দেওয়া আল্লাহ, একটু যোগ করবেন। এইভাবে 101 বারে ইয়া মালিকু পড়বেন এবং মালিকুর পাশে এবং অমকের মেয়ে অথবা অমকের ছেলেকে আমার বাধ্য করে দেব। ওই ব্যক্তি চেহারা ধ্যান করে সুরতটা নিয়ে এই আমলটা করবেন এবং মাঝে মধ্যে ওই ব্যক্তিকে ফু দিবেন। এই নিয়মে যদি কিছুদিন আমল করতে থাকেন দেখবেন ইনশাল্লাহ আজিজ সে আপনার বাধ্য হবে এবং আপনার কাছে চলে আসবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।